আচ্ছা, আপনি ওনার উপর রাগ করেন কেন বলুন তো? সবসময় রিতম স্যারের উপর আপনি কেন রাগ করেন?
আরে রাগ করবো না, আপনার সব কাজে উনি চলে যায় কেন? কখনো হসপিটালে চলে যাচ্ছে, কখনো আপনাকে নিয়ে আশ্রমে চলে যাচ্ছে। অদ্ভুত লোক একটা, আর কোনো কাজ নেই নাকি? অদ্ভুত মানুষ একটা, বিরক্তিকর।
আপনাকে ওনাকে নিয়ে ভাবতে হবে না,
কেন?
কারণ আর কাউকে আমি নিজের মনে জায়গা দেব না।
আর কাউকে মানে? কাকে জায়গা দিয়েছেন?
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সুদীপা দাঁড়ান, কাউকে তো জায়গা দিয়েছেন, কাকে
পরে পরে বলবো।
বলুন? সুদীপা না বললে আমি কিন্তু আপনাকে যেতে দেবো না।
বললাম তো, পরে বলবো।
এক্ষুনি বলুন। কি হলো বলুন, বলুন কাকে জায়গা দিয়েছেন?
বড় মা,
হ্যাঁ বড় বড় মা। কি হলো, বড় মা কোথায়?
আমি তো বলিনি আসছে, আসতে পারে।
আরে আপনি তো বললেন বড় মা। সুদীপা,
অভ্র শোনো, অভ্র কথাটা শোনো, অভ্র, অভ্র কথাটা শোনো, তুমি ভুল বুঝছো। অভ্র অভ্র দরজা খোলো। অভ্র,
এ কি, দাদা এইভাবে দরজা বন্ধ করে দিল কেন?
তোমার কি সুদীপা? আর তুমি কে এই বিষয়ে কথা বলার?
না মানে কিছু কি হয়েছে?
সবাইকে বশ করতে চাও তাই না? একটা কথা মাথায় রাখো, আমি কিন্তু তোমার ফাঁদে পা দেবো না। আর আমার কি হয়েছে না হয়েছে সেটা আমি কেন তোমাকে বলবো? কে তুমি আমার?
আস্তে পরমা, শান্ত হও, এইভাবে হাইপার হয়েও না।
শোনো, তোমার এই নাটক না তুমি তোমার কাছে রাখো, একদম আমার সামনে করার চেষ্টাও করবে না।
পরমা, তুমি আমার স্ত্রীর সাথে এইভাবে কথা বলবে না, আমি তোমাকে সাবধান করে দিলাম।
আদিত্য, তুমি আমাকে চুপ করতে বলছো? আমাকে? তোমার নিজের লজ্জা করে না তাই না?
আমার লজ্জা করবে কেন? লজ্জা তো তোমার করা উচিত।
তুমি আমার
মিস্টার চৌধুরী প্লিজ থামুন, পরমা থেমে যাও।
আমাকে কেন বলছেন? লজ্জা তোমার পাওয়া উচিত।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।